সবাই জানেন, লাভে আছে, বলেন লাভে আছে, লসে না। আমরা সকলে ইসলামের জন্য ভোট চাই, এই দলটা ইসলামের জন্য ভোট চায় না। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা যদি হাত পাখা প্রতীকে ভোট দেই, ভোটটা কে পাবে? মুস্তাফিজ ভাই। কে পাবে? মুস্তাফিজ ভাই কি আলেম? তাই ভোটটা দিলাম আমরা ইসলামকে, পাইল কে? মুস্তাফিজ ভাই। সে কি আলেম, হাফেজ, মুফতি, কারি সাহেব, মাদ্রাসা মসজিদে বুখারী শরীফ পড়ায়? আল্লাহ আমাদের থেকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সম্মানিত উপস্থিতি, তারা কি সমান হতে পারে? আমাদের দেশে রাজনৈতিক, ইসলামিক রাজনৈতিক দল সমূহ তারা বলে যে রোজা আর পূজা এক, এই কথা আমরা মানি? রোজা আর পূজা এক, বিষ্ণু আর কৃষ্ণ আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ এক, আমরা এই কথা মানি? আল্লাহ অন্য কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আযাল, যারা যাদেরকে আমি জ্ঞান দিয়েছি, জ্ঞান দিয়ে অনুভব করে না, এদের চেয়ে হাঁস ভালো, এদের চেয়ে ছাগল ভালো, এদের চেয়ে গরু ভালো, এদের চেয়ে কুকুর ভালো। সম্মানিত উপস্থিতি, এই দেশে আলেম সমাজ যারা আছে আর বিএনপি দুই দুই দলকে দুইটি দল মনে করে। আলেমদের একটা দল আর বিএনপি পরিবার, এরা হলো ডানপন্থী, এরা আর একটা দল। আমরা এটা মানি না। আমরা একই পরিবারের। আমরা কয় পরিবারের? আমরা একই পরিবারের, একই মায়ের দুই সন্তান, একজন আলেম হয় আর একজন মাস্টার হয়। কথা বলে ঠিক কিনা? আমাদেরকে চাঁদাবাজ বলে, চাঁদাবাজ শরিয়া আইন মানে না, এই দুইটা বাক্যর ধারা বিএনপিকে দূরে সরাই দেয় যে তা নয়, আমাদেরকে ডিভাইডেড করে দিচ্ছে। আমরা যেন একসাথে থাকতে না পারি, আমরা আলেমরা যেন বিএনপির সাথে থাকতে না পারি, বিএনপি যেন এই দেশে মসজিদ মাদ্রাসায় কোনো সহযোগিতা না করে, এর একটা গভীর চক্রান্ত চলছে বাংলাদেশে। আগামী তেরো দশ বারো তারিখ নির্বাচনের দিন আমরা ভোটের মাধ্যমে সেটা দেখিয়ে দেব যে বিএনপি শরিয়া আইন মানে কি মানে না। আলেম আলেম সমাজ ও বিএনপি পরিবার এক ও অভিন্ন, কথা বলে ঠিক না?
যারা বলে যে বিএনপির মধ্যে কোনো আলেম নাই, বাংলাদেশে কওমি মাদ্রাসা বড় না ছোট? কওমি মাদ্রাসা বিএনপির সাথে আছে, হাটহাজারী মাদ্রাসা বিএনপির সাথে আছে। এই দেশের শীর্ষ স্থানীয় ওলামা একরাম, যাদের ত্যাগের বিনিময়ে আমরা আজকের এই দেশ পেয়েছি, আমরা আজকের মুসলমান দাবি করতে পেরেছি, সেই দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ। আপনারা যদি ধানের শীষে ভোট দেন, এই ভোটটা পাবো আমি। এখানে পটুয়াখালী চার আসনের মধ্যে, পটুয়াখালী চার আসনে পটুয়াখালীর যেই কয়জন প্রার্থী আছে সেই কয়জন প্রার্থীর মধ্যে একমাত্র আমি ওমর ফারুক, আমি একজন প্রার্থী, আমি আলেমও, আমি মুফতিও। আপনারা দেখেছেন বিএনপি পরিবার পুরো বাংলাদেশে আলেম সমাজকে মাথার তাজ নিয়ে সারা বাংলাদেশে দাঁড়িয়ে বেড়াইতেছে। কথা ঠিক কিনা? তারেক রহমান নিজে খেজুর গাছের পক্ষে ভোট চেয়েছে কি চান নাই? আমাদের আলেম সমাজকে আমি বলবো, যেখানে বিএনপি পরিবার, যেখানে বিএনপির একজন কর্মী থেকে সংসদ পর্যন্ত সর্বস্তরের নেতা কর্মী খেজুর গাছের জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়ছে, আমরা আর বসে থাকতে রাজি নয়। আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, ভোট দেব, যা যা করা দরকার আমরা তাই তাই করব। সম্মানিত উপস্থিতি, আপনারা কি চান না আপনাদেরই সন্তান দেশের পক্ষে, ইসলামের পক্ষে আগামী জাতীয় সংসদ সংসদে কলাপাড়া, রাঙ্গাবালী, মহিপুর আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষের কথা বলবে আমাদের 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 ভাই এটিএম মোশাররফ হোসেন। আমরা চাই না? আমরা কে কে চাই? তাহলে আর দেরি নয়, আমরা বারো তারিখ ভোট দেব কিসে? ভোট দেব কিসে? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা আলেম ওলামা নাই যেখানে, আমরা নাই সেইখানে। বিএনপি পরিবার সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।